জীবনটা একটা আয়না স্বরূপ। আপনি যেভাবে জীবনকে দেখবেন সেও ঠিক সেভাবে আপনার কাছে ধরা দিবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটা একদম বাইরের দৃশ্য ধারণ করা। তো আমরা কিছু ফটোশ্যুটের জন্য বাইরে গিয়েছিলাম, তো সেখানে যাওয়ার সময় দৃশ্যটা আসলেই এতটা সুন্দর যে আপনাদের জন্য ধারণ করলাম। আর সাথে দৃশ্যটাগুলো দেখাবো এবং কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। তো যেটা বলছিলাম, জীবনটা একটা আয়নার মতো। আপনি যেভাবে জীবনকে দেখবেন সেও ঠিক সেভাবে আপনার কাছে ধরা দিবে। যারা সাহসিকতা, ভালোবাসা, উৎসাহ জয় করার অদম্য ইচ্ছা ইচ্ছা নিয়ে সামনে এগিয়ে যায়, জীবন তাদের কাছে অনেক সহজ ও আনন্দময় হয়ে ধরা দেয়। কিন্তু যারা হতাশা, ভয়, মানসিক অবসাদ নিয়ে সামনে এগোতে চায়, তাদের চোখে সাফল্য যেন মরীচিকা। জীবন হয়ে ওঠে ক্লান্তিকর, বিষণ্ণময়। বাস্তবতাকে আপনি যেভাবে দেখবেন আপনার সামনে সে সেভাবেই ধরা দিবে। তো বন্ধুরা, আজকে কিন্তু কথা বলতে বলতে সুন্দর একটা জায়গা আপনাদেরকে দেখাচ্ছি। জায়গাটা কেমন লাগছে আর আমার এই ছোট্ট একটা পোস্ট বা নৈতিক গল্প আপনার কেমন লাগলো এটাও কমেন্ট করে জানাবেন। আর এখন এই জায়গাটার চারিদিকে দৃশ্যগুলো দেখাবো, সাথে এই যে এখন আমি আমার ফটোশ্যুটের একটু সামান্য কাজও আপনাদেরকে দেখাবো। যে দেখেন সুন্দর করে সুন্দর জায়গায় হাতের কাজে সুন্দর একটা শাড়ি পরে আপনাদের সামনে চলে এসেছি এবং আপনাদের সামনে ভিডিওগুলো ধারণ করছি। হাতের কাজের প্রতিটা প্রোডাক্ট অনেক বেশি সুন্দর, আর এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। তো জীবনটা সত্যিই একটা আয়নার মতো। আমি যদি জীবনকে একটু ক্রিটিক্যাল করে দেখি, জীবনও আমার কাছে সবসময় ক্রিটিক্যাল হয়ে থাকবে। আমি যদি জীবনটাকে একটু সুন্দরভাবে প্রকাশ করার চেষ্টা করি, আমার অভিব্যক্তি, আমার কাজ সব কিছুর মাধ্যম দিয়ে আমি যদি জীবনটাকে সুন্দর করতে চাই, জীবনটাও সুন্দর হবে। তো কাজ কাজের মাঝখানে একটু বিনোদনও করে নিলাম। আর আমি দুজনকে আমার খুব কাছের মানুষকে নিয়ে গিয়েছিলাম, আমার মেয়ে এবং আমার হাজব্যান্ড। একজন হচ্ছে হেল্পার, একজন হচ্ছে ফটোগ্রাফার। তো দুজনের কাজ কাম শেষে এখন আমরা বাদাম খাচ্ছিলাম, আর এই ফাঁকে আমি একটু ভিডিওটা ধারণ করে নিলাম। আবারও এই যে ফটোগ্রাফারকে দিয়ে একটু ফটো ভিডিওটা ধারণ করলাম। তো আমি জীবনটাকে কষ্টের মাঝখানেও উপভোগ করার চেষ্টা করি, আনন্দ নিয়ে বেঁচে থাকার চেষ্টা করি। কাজটাকে সবসময় বিনোদনের মাধ্যম হিসাবে নিয়ে এবং কাজের ভিতরে আনন্দ, সুখ, শান্তি সব কিছুই খুঁজে নিয়ে কাজ করার চেষ্টা করি। তো কষ্ট হয়, কষ্টের মাঝখানেও হাসি, আনন্দ সব কিছুই ধরে রাখার চেষ্টা করি। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।